বাসুদেবপুর স্টেশনে তিন বছর ধরে আশ্রিত এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, পরিবার কি খুঁজে ফিরছে তাকে? এই যে আপনি যাকে দেখছেন তিনি একজন মানসিক ভারসাম্যহীন মানুষ। প্রায় তিন বছর ধরে শামশেরগঞ্জ বাসুদেবপুর স্টেশনের আশেপাশে অবস্থান করছেন। স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়তই তাকে দেখতে পান বাসুদেবপুর বাজার ও স্টেশনের চত্বরে ঘোরাঘুরি করতে। দুঃখজনকভাবে এই মানুষটির কোনো নাম পরিচয় এখনো পর্যন্ত কারো জানা নেই। তিনি নিজেও কিছু বলতে সক্ষম নয়। তার পরিবারের কেউ হয়তো তাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোনো তথ্যের অভাবে খুঁজে পেতে পারছে না। এলাকাবাসীর স্নেহ থেকে তাকে একটি ডাকনাম দিয়েছে, কাসর। এই নামেই সবাই তাকে চেনে। দিনের পর দিন স্থানীয়দের দেওয়া খাবারই তার জীবন চলছে। পিএনডাব্লিউর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, মানবিকতার খাতিরে দয়া করে এই সংবাদটি যত বেশি সম্ভব শেয়ার করুন। হয়তো তার পরিবারের কারো নজরে আসবে, হয়তো তারা এসে ফিরে পাবেন তাদের আপনজনকে। এই মানুষটির এই কঠিন বাস্তবতার কিছু ছবি ও ভিডিও আমাদের পিএনডাব্লিউ পর্দায় তুলে ধরা হচ্ছে। চোখ রাখুন, বেশি বেশি শেয়ার করুন। Bureau report, public news world, সত্য সংবাদ সবার আগে।
বাড়ি কোথায় বলো, বাড়ি কোথায়?
মেলা দূর।
মেলা দূর। ক- এখানে কি করছো? ক- কিভাবে এসছো এখানে?
হেঁটে।
হ্যাঁ, আসলে ইনি হচ্ছে একটু ভারসাম্যহীন, মোটামুটি তিন বছর হবে না? বাড়ি কোথায়? বাড়ি বাড়ি
মেলা দূর।
এখানে কিভাবে এসছো?
হেঁটে।
হেঁটে? বাড়ির হেঁটে এসছে বুঝি যে, তার মানে কাছে বাড়ি। হেঁটে এসছে।
থাক থাক থাক, হ্যাঁ থাক মানে হয়ে গেল।
স্টেশনে বসে থাকে।